সুন্নত তরিকায়, যথাসময়ে, যথা নিয়মে, মসজিদে, জামাতের সাথে। পারবো? নামাজের দুইটা জিনিস, একটা নামাজের দেহ আর একটা নামাজের আত্মা। নামাজের দেহকে বলে খুজু, আর নামাজের আত্মাকে বলে খুশু। সুবহানাল্লাহ। খুজু কাকে বলে? আরবিতে অঙ্গ প্রত্যঙ্গকে বলে উজউন। এই যে হাত, এটা একটা উজুন, ঠিক কিনা? অঙ্গ প্রত্যঙ্গের বহুবচন হচ্ছে আজা। আজা থেকে খুজু। মমিন যখন নামাজে আল্লাহু আকবার বলে, এর নাম তাকবীরে তাহরিমা। নাম কি? অর্থাৎ যে তাকবীর নামাজের ভিতরে নামাজের বাইরের সব কাজকে হারাম করে দেয়, এর জন্য তো নাম তাহরিমা। তাকবীর হারামকারী। কি করে? অর্থাৎ আপনি আল্লাহু আকবার বলার সাথে সাথেই নামাজের বাইরের সব কাজ নামাজের ভিতরে হারাম। খাওয়া দাওয়া হারাম, ঠিক কিনা? হাসি খুশি হারাম, কান্নাকাটি, আল্লাহর ভয়তে কান্না করা যাবে, দুঃখ পাইয়া উহ করলেন, নামাজ গেল। কথা বুঝতে পারছেন? আপনার বাবা মারা গেছে, নামাজে যায় সেটা মনে করে কাঁদতেছেন, মুসল্লিরা তো ভাবতেছে আল্লাহর ভয়তে কি কান্না কাঁদতেছে, আসলে আপনার মনে পড়ছে বাবা মারা গেছে সেই কথা, আপনি কাঁদতেছেন, নামাজ ঠিক থাকবে না ফাসেদ হবে? কথা বুঝতেছেন? খুজু কি? আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আপনার হাত, আপনার পা, আপনার চোখ, আপনার কান, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর গোলামিতে নিয়োজিত হয়ে যাবে। দুনিয়ার কাজ হারাম করে দিবেন। আপনি ডানে তাকাবেন না, বামে তাকাবেন না, চোখ নাড়বেন না, হাত নাড়বেন না, পা নাড়বেন না, সিনা ঘুরাবেন না, একে বলে খুজু। আর আপনি যতক্ষণ নামাজ পড়বেন আপনার অন্তরে থাকবে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার ধ্যান, এর নাম খুশু। খাশিয়াত থেকে খুশু। সুবহানাল্লাহ। এক কথায় ইমানদার মুমিন যখন নামাজে দাঁড়াবে, তার দেহের কেবলা হবে কাবা, আর তার দিলের কেবলা হয়ে যাবে কাবার মালিক স্বয়ং আমার আল্লাহ। দেহের কেবলা হবে কাবা, এটার নাম খুজু। দিলের কেবলা হবেন কাবার মালিক আমার আল্লাহ, এরই নাম খুশু। মুসলমান, আমি বলে গেলাম, এই খুশু আর খুজুর সঙ্গে তকবির উলায় মাত্র 40 দিন জামাতে নামাজ পড়বেন। 41 দিনের দিন এত বেশি আল্লাহর মহব্বত অন্তরে চলে আসবে, আপনি আর নামাজ একদিনের জন্য ছাড়বেন না।
এখানে যারা বেনামাজি আছেন ভাই, রোজা তো সামনে, আজকের থেকে ওয়াদা করলে আমরা তকবিরুল্লাহর সাথে 40 ওয়াক্ত পুরা করতে পারবো। কে কে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত হাত তুলে দেখেন। বলেন, ইয়া আল্লাহ, আমি ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে যথা নিয়মে সুন্নত তরিকায় আদায় করব। যদি শয়তানের প্ররোচনায় কোনো এক ওয়াক্ত কাজা হয়, তওবা করে তাৎক্ষণিক কাজা হিসেবে আদায় করব।